নমস্কার, আমি riman, welcome to Vidyakosh. তো কালকে তোমাদের psc ক্লার্কশিপের মেন্স এক্সাম হয়ে গেছে এবং মেন্স এক্সাম হলো যেহেতু, তাহলে আমরা এখানে এবার কাট আপ আলোচনা করবো। এবার কাট আপ আলোচনা করতে গিয়ে আমাদের এখানে দুটো জিনিস দেখতে হবে। একটা হচ্ছে কাট আপ এখানে দুরকমভাবে বেরোয়, একটা কি টাইপিংয়ের জন্য কাট আপ আসে এবং এর সঙ্গে আর একটা ফাইনাল যে মেরিট লিস্ট হচ্ছে সেটার জন্য কাট আপ আসে। আর ফাইনাল মেরিট লিস্টে আমরা জানি শুধুমাত্র আমাদের এখানে প্রিলিমিনারি এক্সাম প্লাস আমাদের এখানে মেন্স এক্সামের উপর ভিত্তি করেই হয়। টাইপিংটা শুধুমাত্র কোয়ালিফাইং নেচারের হয়ে থাকে। তো সেই দিক থেকে টাইপিংয়ের যে কাট আপটা হয় আমাদের এই ফাইনাল মেরিট লিস্টটা থেকে কিছুটা কমিয়ে যায়, এটাই স্বাভাবিক। তো এই কাট আপটাকে ডিসকাস করার আগে আমাদের জানতে হবে যে আমাদের কোয়েশ্চেন লেভেল কেমন ছিল, এর আগের বারের কোয়েশ্চেন ওয়াইজ এবারের কোয়েশ্চেনে কী কী পার্থক্য হয়েছে, কী কী সমস্যা ফেস করতে হয়েছে একটা স্টুডেন্টকে। কারণ দেখো, বেশিরভাগ ক্ষেত্রে একটা স্টুডেন্ট যখন এক্সাম দিয়ে সঙ্গে সঙ্গে বেরোয়, তার মাইন্ডে তার মনে হয় যে কি সে খুব ভালো হয়তো এক্সাম দিয়ে ফেলেছে, কিন্তু এক্সাম কিছু মানে কোয়েশ্চেন ট্রিকি থাকে, সেটা সে তখন তৎক্ষণাৎ ধরতে পারে না। কিন্তু তারপরে যখন সে আস্তে আস্তে গিয়ে ভাবতে থাকে, কোয়েশ্চেনটাকে দেখতে থাকে, তখন সে বুঝতে পারে যে সে এক্সাম হলে বেশ কিছু কিন্তু মিস্টেক করে চলে আসে। তো আলটিমেটলি প্রথমে তুমি বেরিয়ে বেরিয়ে যদি কারো কাছ থেকে রিভিউ নিতে থাকো, তুমি দেখবে যে কি অনেকেই পুরো হাওয়াবাজিতে রিভিউ দিয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে ওটাই হয়ে থাকে, খুব এক্স্যাক্টলি প্রপার ওয়েতে রিভিউ খুব কমজনই দিতে পারে। তো সেই দিক থেকে আমি একটু ওয়েট করে গেছি, আমি দেখেছি আলটিমেটলি স্টুডেন্টের মতামত কী ছিল। ইনিশিয়ালি প্রথম দিকে তারা হয়তো একরকমভাবে বলেছে, বাট পরের দিকে তারা বুঝতে পেরেছে যে কি না তারা বেশ কিছু ভুল করে এসছে। তো সেই জিনিসগুলো আমাদের কাট অফের উপর কিন্তু ফাইনালি খুব বিশাল হারে একটা এফেক্ট ফেলবে। তো সেই দিক থেকে চলো আগে আমরা এখানে কী করবো, কোয়েশ্চেনের লেভেল কেমন ছিল সেটা আলোচনা করবো এবং আগের বারের সাথে কী পার্থক্য ছিল এবার কোয়েশ্চেনের লেভেলে সেটা বুঝবো, তারপরে আমরা কাট অফে আসবো, কারণ এই দুটো কিন্তু একে অপরের সাথে ভীষণভাবে রিলেটেড। ওকে, তাহলে দেখো আমি এবার কোয়েশ্চেনে আসছি। কোয়েশ্চেন আমাদের এখানে কী হয়েছিল না হয়েছিল, এই ছিল বাংলা প্রতিবেদন। এবার বাংলা প্রতিবেদন আমাদের খুব একটা অসুবিধা হয়নি, দুটো টপিকই ছিল, দুটো টপিকই মোটামুটি প্রত্যেকে হয়তো লিখে আসতে পারবে এরকম, হয়তো হাতে গোনা মানে পুরোপুরি প্রিপেয়ার হয়ে যাওয়ার মতো যারা ছিল তারা হয়তো খুব কম সংখ্যকই ছিল, কিন্তু বাকি না হলেও মানে মোটামুটি যারা লিখতে পারে, যারা মোটামুটি প্র্যাকটিস করেছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা টপিক তারা ইজিলি লিখে আসতে পারবে, এটা নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই। নেক্সট আসছে কি এখানে সারসংক্ষেপটা। অনেকে বলবে যে কি এটা খুব কমন ছিল। এবার দেখো একটা স্টুডেন্টের পক্ষে বাজার চলতি যে মোটামুটি চারটে পাঁচটা বই রয়েছে, সব বইতে তুমি যদি ঘেটে দেখো তাহলে কিছু না কিছু প্রত্যেকটা জায়গা থেকে কমন পাবে। তো এবার এতগুলো কন্টেন্ট মানে রেডি করা পসিবল হয়ে ওঠে না। তো এই দিক থেকে যে এটা কমন ছিল খুব কম জনের স্টুডেন্টেরই হবে যে এটা হয়তো তার কাছে কমন ছিল। ওকে, তো এইটা এমন একটা এখানে সারসংক্ষেপ ছিল, খুব বিশাল টাফ না আবার খুব ইজিও না, একটা মডারেট লেভেলের এটা ছিল। অনেকে হয়তো প্রথমে এটাকে একবার পরে বুঝে যেতে পারে, যার মোটামুটি বোঝার ক্ষমতা ভালো রয়েছে, আর যার বোঝার ক্ষমতা খুব একটা ভালো নেই তাকে হয়তো এটা দুবার বা তিনবার পড়তে হতে পারে, তারপর আলটিমেটলি তাকে এটা লিখতে হবে। তো মোটামুটি এটা লেন্থ তো খুব খারাপ ছিল না, মোটামুটি ঠিকঠাক লেন্থেরই ছিল, তো পুরোটা পড়তে হয়তো অনেকে টাইম যেতে পারে। তো এটা একটা ভালো লেভেলের কোশ্চেন ছিল, যে খুব যে ইজি কোশ্চেন বলবো এটা একদমই নয়। নেক্সট আমি আসছি এখানে এই রাহেমাতের কোশ্চেনটা, ঠিক আছে। রেহমাতের কোশ্চেন ম্যাক্সিমাম তুমি দেখতে পাবে যে প্রত্যেকে বলেছে যে কি এটা কমন, যার কাছে কমন ছিল না বেশ কিছু জায়গায় এই হাতের ছাপের যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু একটা স্টুডেন্টের অসুবিধা করবে, সে কিন্তু ভুল লিখে আসবে এই জায়গাটাতে, আর এখানে নাম্বার কাটা যাবে। আর একটা কি এই হকিং ডেলিকাসিস, এই যে এই জায়গাটা, এটাও কিন্তু অনেকের প্রবলেম হতে পারে। তো অনেক রকমভাবে এটা প্রবলেম ক্রিয়েট করতে পারে যাদের কাছে এটা মনে পড়ছিল না, মানে অনেকে হয়তো আগে করেছে তারপরে তাদের মনে পড়ছে না, অনেকে হয়তো এই জিনিসটাকে এক্সাম হলে ঠিকঠাক করে গুছিয়ে লিখে আসতে পারেনি, তো এটা একটা সমস্যা হয়েছে। তো খুব যে ইজি এটা, এটাও কিন্তু বলবো না, তবে হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে এইটা যেহেতু কমন ছিল, মনে না থাকলেও আগে যা তারা যেভাবে পড়েছিল সেখানে তাদের কিছু না কিছু আবছা একটু মনে পড়বে, যেটা তাদের এক্সাম হলে হয়তো হেল্প করে দিয়েছে। তো এটা মোটামুটি হয়তো স্কোরিং জায়গা হতে পারে অনেকের ক্ষেত্রে। তো এই গেল বাংলা। এবার আমি এসেছি ইংলিশ। সব থেকে চাপের জায়গা ছিল এটা। আমাদের এখানে কি দিয়েছে, নর্মাল রিপোর্ট যে হারে আমরা নিউজ পেপারে সংবাদপত্রে যেভাবে রিপোর্ট লিখে আসি সেই রকমভাবে কিন্তু রিপোর্ট আমাদের এখানে দেয়নি। আমাদের এখানে এটা দিয়েছিল কি সেক্রেটারি হিসেবে দিয়েছিল, আর এখানে আমাদের অ্যাজ এ টিম লিডার হিসেবে দিয়েছিল। দুটো কিন্তু টোটালি আলাদা ধরনের, আমরা জেনারেলি যেভাবে পড়ে আসি ওইরকমভাবে ওই রকম ধাঁচের ছিল না। প্লাস আরও একটা জিনিস কি, এখানেও দেখো প্রত্যেকটাতে পয়েন্টস দেওয়া ছিল। বাংলা কোয়েশ্চেনও আমাদের এখানে রিপোর্টের জন্য প্রত্যেকটা জিনিসে কিন্তু আমাদের এখানে পয়েন্ট কিন্তু দেওয়া ছিল। তো এই জন্য কি হচ্ছিলো, বারবার করে স্টুডেন্টদের পাতা উল্টে উল্টে দেখতে হচ্ছিলো যে পয়েন্ট কী কী আছে, এই পয়েন্টটাকে মেনটেন করে তাদেরকে লিখতে হয়েছে। তো সেই দিক থেকে টাইম টেকিংয়ের একটা ব্যাপার গেছে এই দুটো ক্ষেত্রেই। আর এইখানটাতে অনেকে স্টাফ রিপোর্টার লিখে এসেছে, তো যেটা আমার মনে হয় যে কি হয়তো স্টাফ রিপোর্টারটা লেখা যাবে না, কারণ আমরা এখানে কোনো রকমভাবে কোনো নিউজ পেপারে জিনিসটা দিচ্ছি না। তো I think সেখানে ফরম্যাট ওয়াইজ নাম্বার কাটতে পারে। এবার এখানে ডিপেন্ড করে যাচ্ছে কে খাতা দেখছে তার উপরে, কারণ সে যদি মনে করে ফরম্যাটটাই ভুল আছে, ফরম্যাটে দেওয়া আছে পাঁচ, তো সেখানে হয়তো বাকি হেডিং ফেডিং ঠিক আছে, বাকি জিনিস ঠিক আছে, হয়তো স্টাফ রিপোর্টারের জায়গায় হয়তো গন্ডগোল করে আছে, তো সেখানে ফরম্যাটে পাঁচের জায়গায় হয়তো কেউ কেউ মনে করে এখানে আমি ফরম্যাটটা ভুল লিখেছে বলে একও দিতে পারে, আবার কেউ কেউ মনে করে না শুধু তো স্টাফ রিপোর্টারটাই ভুল লিখেছে, তাহলে স্টাফ রিপোর্টের জন্য আমি এক নাম্বার কেটে নিই বা দু নাম্বার কেটে নিই, দিয়ে তাকে তিন অথবা চারও দিতে পারে পাঁচের মধ্যে। তো ডিপেন্ড করছে এখানে কে খাতা দেখছে না দেখছে তার উপরে। এই আমি ফরম্যাটের কথা বললাম, মোটামুটি এরমভাবে যদি হয়ে থাকে ভাগটা, বাকি থাকছে বডি, বডিতে যদি দশ নাম্বার থাকে আর বডি যদি মোটামুটি ঠিকঠাকভাবে লিখে আসে, বা দেখো অনেকে কিন্তু নর্মালভাবে যে আমি অ্যাজ আ টিম লিডার আমি এরকমভাবে লিখছি বা আমি অ্যাজ আ সেক্রেটারি জিনিসটাকে দেখছি, এরকমভাবে কিন্তু অনেকেই বিষয়টাকে লেখেনি, এটা একটা সমস্যা। তো বডিতেও খুব একটা মানে ভালো মতো যে দিয়ে এসছে সবাই সেটা আমি বলতে পারবো না, খুব অল্প সংখ্যক স্টুডেন্ট এসে যারা এই প্রত্যেকটা জিনিসকে মেনটেন করে এটাকে ভালো মতো লিখেছে, বাট বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই রিপোর্ট দুটো যে যেটাই লিখেছো এইটা কিন্তু প্রবলেম করেছে ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে। ওকে, তো এইখানে রিপোর্টে কিন্তু খুব বিশাল নাম্বারের যে তুমি এক্সপেক্ট করতে পারছো সেটা নাও হতে পারে রিপোর্টের ক্ষেত্রে। নেক্সট আমি আসছি এখানে এই সামারি। দেখো এখানে দিয়েছে কি সামারি, প্রেসি আর সামারি এই দুটো জিনিস কিন্তু আলাদা আলাদা, একটু হলেও এদের মধ্যে ডিফারেন্স রয়েছে। তো অনেকে এটাকে সামারি না করে প্রেসি হিসেবে লিখে এসেছে। এবার আরও একটা জিনিস কি হচ্ছে, যেখানে হেডিং, ঠিক আছে, হেডিং দেওয়ার যে ব্যাপারটা, সামারিতে জেনারেলি হেডিং দেওয়া হয় না, প্রেসিতে হেডিং দেওয়া হয়, মানে একটা শিরোনাম দেওয়া হয়। তো শিরোনাম যারা দিয়েছো তাতে অসুবিধে কিছু নেই যে তুমি ওটাকে ভুল বলে তোমাকে গণ্য করবে, সেটা আমার মনে হয় যে করা উচিত নয়, তুমি সেখানে একটা এক্সট্রা জিনিস অ্যাডই করছো। তবে বাকি জিনিসটা হচ্ছে কি সামারিটা কি তুলনামূলকভাবে প্রেসির থেকে একটু বড় হয়, এখানে একটু ইনফরমেশনগুলো মোটামুটি একটু তুলতে হয়, তো এই একটা ব্যাপার ছিল। তো সেই দিক থেকে সামারিটাও আমার মনে হয় না যে কি ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু বেশিরভাগ হয়তো একটু চাপের মধ্যে পড়ে হয়তো এই জিনিসটাকে খেয়াল খুব কমজনই করেছে, বিশেষ করে যারা মিসলেনিয়াস WBCS এর প্রিপারেশন নিচ্ছিল একমাত্র তারাই হয়তো এই জিনিসটাকে বেশিরভাগ ক্ষেত্রে খেয়াল করে থাকবে এবং সেটাকে সামারির মতো করে লিখে আসবে। বাকি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই স্টুডেন্টরা এখানে প্রেসি হিসেবে এটাকে লিখে এসছে। তো এখানেও কিন্তু তোমাদের নাম্বার মোটামুটি একটু হয়তো চলে যেতে পারে, খুব বিশাল হয়তো তুমি এখানে এক্সপেক্ট করতে নাও পারো। ওকে, নেক্সট আমি আসছি এখান থেকে এই ট্রান্সলেশনটা। এবার এই ট্রান্সলেশনটা ঠিক আছে ইজি ছিল, আপাত দৃষ্টিতে অনেক কিছু দেখে ইজি মনে হয়, তবে কিছু ওয়ার্ডস রয়েছে যেগুলো তোমাদের হয়তো সামটাইমস প্রবলেম করতে পারে। এক্সামে তুমি লিখতে গিয়ে হয়তো তুমি হয়তো বেটার মাইন্ড না আসতে পারে, হয়তো ধৈর্যশীল তুমি কী লিখবে, পেশেন্স লিখবে না কী লিখবে তুমি বুঝতে পারবে না, সত্যবাদী, বিনয়, ঠিক আছে, এই অনেক ধরনের কিছু কিন্তু এখানে ওয়ার্ড ছিল, হয়তো অনেকের মাইন্ডে নাও আসতে পারে এক্সাম হলে এই জিনিসগুলো। তো মেন মেন ওয়ার্ড কিন্তু অনেকেরই এখানে ছাড়া যেতে পারে, এই যে এই হতভাগ্য ব্যক্তিকে, ঠিক আছে, বিভিন্ন রকমভাবে আছে, অনেক রকমভাবে আমরা এটাকে ভাবানুবাদ করে থাকি এই জিনিসগুলোকে। তো এটা যে খুব ইজি ছিল ব্যাপারটা তা নয়, ঠিক আছে। এখানেও কিন্তু অনেকের সমস্যা হয়েছে, পুরো ওভারঅল দেখে ইজি মনে হচ্ছে, কিন্তু ওভারঅল দেখে ইজি মনে হলো অনেকে হয়তো এই বীর জিনিসটা লিখতে ঠিকমতো, মানে বীর নায়ক এটাই হয়তো ঠিকমতো মানে লিখতে পারবে না যে কী লিখবো আমি এই ওয়ার্ডটাকে। তো এইরকম সমস্যা অনেকের ক্ষেত্রে দেখা যাবে। তো ওভারঅল যদি আমি ইংলিশের পেপারটাকে বলি, ইংলিশের পেপারটা আমার মতে মোটামুটি মডারেট টু টাফ সাইডেই হয়েছে। বাংলা পেপারটা মোটামুটি আমি বলবো ওটা ইজি টু মডারেট সাইডে হয়েছে বাংলা পেপারটা। তো দুটো কিন্তু এখানে আমাদের দুরকমভাবে এসেছে, তো সেই দিক থেকে এখানে আমাদের অ্যাভারেজ স্কোরও কিন্তু এখানে ডিপেন্ড করে যাচ্ছে। এবার আমি আসছি আগের বারের সাথে তুলনা করে। দেখো, এর আগের বার যেই সমস্যাটা হয়েছিল সেখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছিলাম কি, সেখানে আমাদের রিপোর্টের ক্ষেত্রে ইংলিশ অ্যান্ড bengali দুটো রিপোর্টই কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের কমন ছিল। যেহেতু এই দুটো রিপোর্ট করোনা রিলেটেড পড়ে গেছে, প্রত্যেকের কমন রিপোর্ট আগে থেকে তারা বাড়িতে পড়ে গেছে, এক্সাম হলে তাদের এই দুটো রিপোর্ট লিখতে কিন্তু খুব একটা টাইম যায়নি। আর যেহেতু আমাদের দুটো যখন পেজ দেওয়া হচ্ছে, বাংলার জন্য একটা, ইংলিশের জন্য একটা, ফার্স্টেই আমাদের এখানে কি থাকে, রিপোর্ট লেখার জন্য জায়গা থাকে। আর প্রথমেই যখন একটা স্টুডেন্ট এই তাদের পরিচিত টপিক তারা লিখতে শুরু করে দেয়, ডেফিনেটলি সে বেটার লিখবে, ইংলিশেও সে বেটার ওয়েতে লিখবে, তার কিন্তু একটা ইমপ্রেশন বেটার হয়ে যায় একটা এক্সামিনারের কাছে। এই সাইকোলজিগুলো কিন্তু ম্যাটার করে। তো সেই দিক থেকে এই যখন দুটো জিনিসের জন্য তুমি এখানে টাইম বাঁচাতে পারছো, তুমি অলরেডি ইমপ্রেশন একটা বেটার করে দিতে পারছো, তো রিপোর্টের দিক থেকে খুব ভালো নাম্বার এর আগের বার পাওয়া গেছিলো। বাট এবারে বাংলা রিপোর্টে ভালো নাম্বার পেলেও ইংলিশ রিপোর্টে যে খুব ভালো নাম্বার হবে সেটা কিন্তু আমাদের এখানে বলা যাচ্ছে না। ফার্স্ট পয়েন্ট এটা। সেকেন্ড আমি আসছি, যেহেতু বাংলাতে এরকমভাবে বারবার করে পাতা উল্টে গিয়ে দেখতে গিয়ে কিন্তু অনেকের টাইম নষ্ট হয়েছে, ঠিক মতো করে তারা ফ্লোতেই আসতে পারছিল না লেখার জন্য, বেশিরভাগ স্টুডেন্টের এই ঘটনা কিন্তু ঘটেছে। তো সেই দিক থেকে হাতের লেখারও একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে, যদিও এর আগের বারও হবে ওটা, হাতের লেখা খারাপ হয় এক্সাম হলে, কিছু করার নেই ওটা। তো তাহলেও ফ্লোতে আসতে পারছিল না, টাইম টেকিং হয়ে গেছে জিনিসগুলো। তাহলে বাকি জিনিসগুলোতে এখানে কী ছিল, প্রেসির ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়েছে। এর আগের বারও আমি মানলাম যে এর আগের বার ইংলিশ প্রেসিটা একটু বেটার ছিল, ঠিক আছে, তাহলে মোটামুটি স্টুডেন্টরা পড়ে ইংলিশ প্রেসিটাও লিখে আসতে পারবে, যেহেতু তাদের হাতে টাইমটা বেঁচে গেছিলো, বাংলা ইংলিশ রিপোর্ট লিখতে তাদের টাইম যায়নি, বাট এবার তাদের টাইমটা গিয়েছে এখানে। তো এবারেও কিন্তু এরা যে এই বাংলা ইংলিশ রিপোর্ট করতে, প্রেসি করতে গিয়ে একটা সামারির ব্যাপার ছিল, তো এখানেও মানে খুব একটা ভালো যে এখানে লিখে আসবে তা না, বাংলাতে হয়তো লিখে আসতে পারলেও ইংলিশে হয়তো খুব ভালো হয়তো না লিখলে একটু অ্যাভারেজ মিডিয়াম টাইপের লিখে আসবে। ওকে, এরপরে বাংলাতে হচ্ছে যে কি ট্রান্সলেশন প্রত্যেকের কমন ছিল, খুব মানে বেশিরভাগ ক্ষেত্রে এটা ভালো লিখে আসবে। ইনফ্যাক্ট বাংলাতেও এটা মোটামুটি একটু মডারেট একটু ভালো লিখেই আসবে, খুব খারাপ কিছু করবে না এই জায়গাটাতে, মানে সরি ইংলিশের ক্ষেত্রে, ইংলিশের আমাদের এই ট্রান্সলেশনের ক্ষেত্রে। তো এই জায়গাগুলো দেখো, আমি বঙ্গানুবাদ আর ট্রান্সলেশনটাকে উল্টোপাল্টা করে দিচ্ছি হয়তো, এটা একটু দেখে নেবে, অতটা মাথা ঘামাবে না এই ছোটো ছোটো ওয়ার্ডগুলো নিয়ে, ঠিক আছে। তো এই জায়গাগুলোতে একটা স্টুডেন্টের সমস্যা হতে পারে। বেশিরভাগ কী দেখা যাচ্ছে এখানে বাংলাটা তারা মোটামুটি ভালো মতো লিখে আসছে, আর ইংলিশে দুটো টপিক মোটামুটি অ্যাভারেজ লিখে আসতে পারছে, কিন্তু রিপোর্টটার ক্ষেত্রে খুব একটা বেটার লিখে আসতে পারছে না। কিন্তু এর আগের বার কী ছিল, শুধুমাত্র ইংলিশ প্রেসিটার ক্ষেত্রে প্রবলেম ছিল, বাকি এর আগের বার ওভারঅল ট্রান্সলেশন ট্রান্সলেশন যা ছিল মোটামুটি কিন্তু স্টুডেন্টরা লিখে ফেলেছিল। তো সেই দিক থেকে ওভারঅল স্কোর কিন্তু এর আগের বার মানে আমাদের ডেসক্রিপটিভে অনেকটা বেশি হাই চলে গেছিলো। এবার তোমরা জানো এর আগের বার উল্টোপাল্টাভাবে খাতা দেখা হয়েছে, যাকে নাম্বার দেওয়া হয়েছে প্রচুর নাম্বার দেওয়া হয়েছে, যাকে দেওয়া হয়নি তার কাছ থেকে একদমই নাম্বার কেটে নেওয়া হয়েছে, অনেক কিছু ঘটনা ঘটেছে। এবার আমাদের ওই সব দিকে দেখতে গেলে হবে না, আমাদের এখানে একটা মিডিয়াম, একটা মধ্যপন্থা অবলম্বন করে যেতে হবে যে হ্যাঁ মোটামুটি ওভারঅল পেপার ঠিকঠাক ছিল, খুব খারাপ ছিল না, খুব ভালো ছিল না। তো সেই দিক থেকে আমি যদি মনে করি, এবার কাটাপে আসি, দেখো এই জিনিসগুলো কিন্তু আমাদের কাটাপের উপর ডিসাইড করবে, মানে কাট অফ ফ্যাক্টর ডিসাইড করবে। তাহলে আমি এবার আসছি ফাইনাল কাটাপে। দেখো এর আগের বার মানে আমাদের প্রিলিমিনারি কাট অফ কী ছিল, আর আমি এখানে মেন্সে যাচ্ছি, ঠিক আছে, মেন্সের ফাইনাল কাট অফে যাচ্ছি আমি এখানে, final merit list, okay, final merit list. এবার দেখো এর আগের প্রিলিতে গিয়েছিল কত, পঁয়ষট্টি, ওভারঅল কত গিয়েছিল একশো সাঁইত্রিশ, ওকে, এবার গিয়েছে কত উনপঞ্চাশ। তাহলে এবার এইখানে কত হতে পারে, এটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার বলা এবার, কারণ কেমনভাবে কাকে কি নাম্বার দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে সেটা কিন্তু টোটালি কিন্তু বুঝে মানে ধরা ছোঁয়ার বাইরে, যেহেতু কোশ্চেনের এবার একটু উপর নিচ হয়েছে তুলনামূলকভাবে আগের বারের তুলনাতে। তো সেই দিক থেকে দেখো এখানে আমার যতটা মনে পড়ছে টাইপিংয়ের জন্য যে কাট অফটা এর আগের বার, ঠিক আছে, টাইপিংয়ের জন্য যে কাট অফটা এর আগের বার গিয়েছিল, তো টাইপিংয়ের জন্য এর আগের বার যে কাট অফটা গিয়েছিল যতটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে সেটা হচ্ছে হয়তো একশো একত্রিশ মতো। দেখো আমি এখানে ভুল হতে পারি, আমি বলে নিচ্ছি, তোমাদের যদি কেউ মনে হয় যে আমি ভুল তাহলে আমাকে একটু প্লিজ কমেন্টে কারেক্ট করে দিও, ওকে। তো এবার দেখো মোটামুটি ছ নাম্বার প্রায় মানে কম কাট অফ গিয়েছিল মানে টাইপিংয়ের জন্য, ঠিক আছে। তারপর ফাইনাল মেরিট লিস্টে গিয়ে এই কাট অফটা যায়। এবার দেখো উনপঞ্চাশ প্লাস হচ্ছে যে কি ডেসক্রিপটিভ পেপারটাও এর আগের বারের মতো অতটাও মানে ধাঁচে পড়ে যাওয়ার মতো ব্যাপার ছিল না, একটু গন্ডগোল ছিল ব্যাপারটাতে। তো সেদিক থেকে আমার মনে হয় না যে খুব বিশাল হাইফাই কিছু যাবে। আমি এখানে উনপঞ্চাশ থেকে দেখো এখানে যদি মানে পঁয়ষট্টি থেকে যদি আমি একশো সাঁইত্রিশে যাই তাহলে বাহাত্তর নাম্বার এখানে কিন্তু একটা মানে বেশি গিয়েছিল। তো সেদিক থেকে উনপঞ্চাশ থেকে আমার মনে হয় না যে এবার হয়তো বাহাত্তর মতো যাবে, আমার মনে হচ্ছে এবার হয়তো এটা পঁয়ষট্টি হলেও হতে পারে, পঁয়ষট্টি হলেও হতে পারে বলছি, তবে কতটা কি নাম্বার দিচ্ছে তার উপর ডিপেন্ড করছে। তাহলে আমি এখান থেকে পঁয়ষট্টি থেকে সত্তরের আমি একটা মোটামুটি আমি এখানে রেঞ্জ নিয়ে চলবো, ওকে। তাহলে এবার টাফ কোয়েশ্চেনে সামটাইমস কী হয় একটু নাম্বার বেশি দিয়ে দেওয়া হয়, এটাও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে মোটামুটি যারা একটু লিখতে পারে। তো কী হবে না হবে টোটালি কিন্তু এটা একদম বলা পসিবল হচ্ছে না। তো সেই দিক থেকে মোটামুটি আমি যদি এখানে সত্তরের রেঞ্জটা ধরে নিয়ে চলি, আর এখানে মোটামুটি আমি উনপঞ্চাশ ধরছি কি আমি পঞ্চাশ ধরে নিলাম এটাকে, তাও আমার এখানে দেখতে পাচ্ছি কি একশো কুড়ির মধ্যে হয়তো আমার মনে হয় যে কি এবার কাট অফটা থাকতে পারে একশো কুড়ির মধ্যে, ঠিক আছে, একশো কুড়ির আশেপাশে। এবার একশো কুড়ি থেকে তুমি যদি এখানে প্লাস মাইনাস তুমি যদি এখানে ফাইভ করে দাও তাহলে তোমার এখানে কাট অফটা কত যাচ্ছে, হাইয়েস্ট হচ্ছে কি একশো পঁচিশ হতে পারে, অথবা লোয়েস্ট হচ্ছে কি সেটা একশো পনেরো হতে পারে। কী হবে না হবে বলা যাচ্ছে না, তবে মোস্ট প্রবলি আমার যেটা মনে হচ্ছে এই একশো পনেরো হয়তো হবে না। আমার এখানে কাট অফটা যেটা মনে হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট তোমার চাকরি পাওয়ার মতো করে তুমি দেখবে হয়তো এই একশো কুড়ি থেকে এই একশো পঁচিশের মধ্যেই হয়তো মোস্ট প্রবাবলি তুমি এখানে এই কাট অফটা দেখতে পেতে পারো। কী হবে না হবে বলছি বারবার করে, খাতার উপর ডিপেন্ড করছে।
এবার আসছি টাইপিংয়ের ব্যাপার। দেখো, যদি তোমার ফাইনাল মেরিট লিস্টে কাট অফ এটা যায়, তাহলে টাইপিংয়ে ডেফিনেটলি তোমার এখান থেকে কাট অফটা মোটামুটি ছ থেকে সাত নাম্বার মোটামুটি দেখবে তোমার হয়তো কম যাবে। তাহলে সেদিক থেকে মোটামুটি এই একশো তেরো থেকে মোটামুটি আমি যদি ধরি এই একশো সতেরোর মধ্যে তোমার হয়তো এখানে প্রায় তুমি দেখতে পারো যে টাইপিংয়ের জন্য তোমার কাট অফ যাচ্ছে, মানে তুমি এই নাম্বারটা পেলে হয়তো টাইপিংয়ের জন্য ডাকটা পেয়ে যেতে পারো। আর তোমার কাছে যদি এরকম একটা লেভেলের নাম্বার থাকে তবে গিয়ে তুমি দেখতে পাবে যে তোমার হয়তো ফাইনাল সিলেকশন হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে পুরোপুরি আলোচ্য বিষয়, কি হয়েছে না হয়েছে। কোশ্চেন পেপারটাকে আমি ইচ্ছে করে আলোচনা করলাম, কারণ আগের বারের সাথে এবার কোশ্চেনের পার্থক্য কী কী ছিল না ছিল, কার কার কী অসুবিধা হয়েছে না হয়েছে, অনেকে অনেক জিনিস মিস করেছে, অনেক জিনিস ভুল করেছে, এক্সাম থেকে বেরিয়ে এসে একরকম কথা বলে, তারপরে যখন বাড়িতে এসে অ্যানালাইসিস করতে যাই সেখানে কিন্তু একটা অন্যরকম জিনিস উঠে আসে। তো সমস্ত জিনিসকে বিচার বিবেচনা করে আমার মনে হলো যে কি কাট অফটা এরকম লেভেলের হতে পারে। এবার বাকি তোমার নাম্বার কম থাকলে তোমার হয়তো খারাপ লাগতে পারে, বাট যেটা ফ্যাক্ট সেটা আমি তুলে ধরলাম। বাকি ভিডিওটা ভালো লাগলে ডেফিনেটলি তোমরা লাইক করো। আর প্রত্যেকটা জিনিসকে আমি যেহেতু বুঝিয়ে বুঝিয়ে বললাম, দেখো ভীষণ এখানে এফোর্ট যায় এই সমস্ত জিনিসগুলোকে আলোচনা করতে, তো প্লিজ একটু তোমরা লাইক করে দিও। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you.